বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ 2রা আগস্ট 2025 সাল খ্রিস্টাব্দ, 18ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 7ই সফর 1447 হিজরি। সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে তুলে ধরবো সেই দক্ষিণ পশ্চিম অঞ্চলের চুয়াডাঙ্গা জেলার 9 মাইলের বিখ্যাত গরুহাট। রাস্তার ধার দিয়ে বসেছে আজকে গরু বাজার। তুলে ধরবো সুন্দর সুন্দর গরু কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের মাঝেই তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, আমি একটা বাছুর গরু দেখাচ্ছি, সুন্দর একটা বাছুর গরু বিক্রয়ের জন্য দাঁড়ায় রয়েছে। এটা কয় টাকা চাই কথা বলি ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন? এটা কি বকনা গরু? কত চাচ্ছেন ভাই?
80,000।
80,000। ভাই এই গরুটা 80,000 টাকা দাম চাচ্ছে আজকের বাজারে। 80 ভেঙে দাম হয়েছে ভাই?
60,000 বল।
60,000 টাকা দাম হচ্ছে আজকের বাজারে, 60,000 টাকা দাম হচ্ছে। দর্শক, আমরা দেখবো ঘুরে ঘুরে সুন্দর সুন্দর গরু দেখবো। বেশ লম্বা লম্বা গরু, হাত পা লম্বালা গরু। এই দেখেন একটা সুন্দর আইডিয়া গরু আছে। আজকে 9 মাইলে হাটে সুন্দর সুন্দর গরু দেখছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো।
কত কত চাচ্ছেন?
3 লাখ।
দুটো 3 লাখ, দুটো 3 লাখ, 1.5 লাখ করে, 1.5 লাখ করে 3 লাখ টাকা চা হচ্ছে দুইটা গরু।
3 লাখ।
আজকের 9 মাইলে হাটে এক জোড়া গরু নিয়ে এসে বিক্রয় করার জন্য এই 9 মাইলের হাটে। সুপ্রিয় দর্শক, চলুন 300 ভেঙে কত দাম হয়েছে আমরা কথা বলি। ভাই 300 ভেঙে দাম হয়েছে?
হয়েছে।
কত হচ্ছে?
75।
75, 275। দর্শক তাহলে চলুন আমরা আরো গরু দেখি, সুন্দর সুন্দর গরু আছে, আমরা একটু দেখবো ঘুরে ঘুরে গরু বাজারগুলো। বেশ জমে উঠেছে দু এক দু এক করে গরু। এই দেখেন একটা লম্বালা গরু, বেশ দেশি গরু। ভাই এটা কি দেশি গরু? হ্যাঁ এটা দেশি গরু। ভাই আজকের বাজারে কয় টাকা চাচ্ছেন?
105 আছে ভাই।
1,05,000 টাকা দাম চাচ্ছে। ভাই একটা ছোট্ট করে দাম চেয়েছে কিন্তু গরুটা বিক্রয় করার জন্য। ভাই এই যে দেশি গরুটা 105 দাম চাচ্ছেন, দাম টাম হয়ে যাচ্ছে? কত দাম হয়েছে?
জি, দাম আছে 80 85।
80-85 হাজার টাকা দাম হয়েছে। এই দেখেন আটটা বেশ লাল মুকুলালা গরু, এটি বিক্রয়ের জন্য নিয়ে আসা হয়েছে এবং বিক্রয় হবে। কত টাকা দাম চাই একটু কথা বলবো ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন? কত চান গো?
হ্যাঁ, ভালো ভালো। এটা দাম চাচ্ছে 92।
মাত্র 92,000 টাকা দাম চান। এটা কোন জাতের গরু?
এটা পাকিস্তানি বলতে চলে, পাকিস্তানি।
হ্যাঁ পাকিস্তানি গরু।
পাকিস্তানি।
92 ভেঙে দামটা হয়েছে আজকের হাটে?
হ্যাঁ, 80 একটু ভাঙতে বলছে।
80 ভাঙতে বলছে। দর্শক চলুন আমরা দেখি, আজকে তো বাজারটা দেখবো, বেশ সুন্দর সুন্দর গরু দেখাবো। এই দেখেন একটা এড়ে গরু আছে, একটা লাল গরু, পাটা লম্বা আছে এবং সুন্দর গরু। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন?
125।
1,25,000। এটা কোন জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি গরু। এইটা এই পাকিস্তানি গরু আজ 125 ভেঙে কত দাম হয়েছে?
125 ভেঙে কত দাম হয়েছে?
কে বলে এসে দাঁড়া আসতে এখন দাম।
কেবল এসে দাঁড়াইছে, দাম হয়নি, ভাঙচুর আছে, নেওয়া হবে। আমরা আর একটা গরু দেখছি, এটাও একটা সুন্দর গরু, এটা একটা লাল গরু। ভাই ভালো আছেন? এটা কোন জাতের গরু?
সাইওয়াল।
সাওয়াল জাতের গরু। কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 110।
1,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ভাই আজকে বাজারে দাম হয়েছে সে পর্যন্ত?
হ্যাঁ, 85, 86।
কত হয়েছে প্রথমে? 85, 86। দর্শক আমরা শুনলাম বেশ সাওয়াল জাতের একটা গরু। দেখবো সুন্দর সুন্দর গরু, লাল লাল গরু। এই দেখেন পালার মতন একটা লাল গরু, বেশ সুন্দর গরু। কয় টাকা দাম চাই কথা বলবো ভাইয়ের সাথে। ভাই কত চাচ্ছেন?
115 আছে ভাই, 115।
হ্যাঁ, 1,15,000 দাম চা হচ্ছে এই গরুটা। চলুন আমরা দেখি, ঘুরে ফিরে বাজারটা একটু দেখিনি, আজকের বাজারে গরু কিরাম আসছে একটু দেখি। এই হচ্ছে 9 মাইল হাটের বাজার, গরুর বাজার দেখালাম আপনাদের।